আসসালামু আলাইকুম। এত সুন্দর সকাল কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তো প্রতিদিনের রান্না বান্না তার কি বলার, কিন্তু কিছু কিছু জীবন কাহিনী বলার আছে। যেমন একটা কথা বলি, আপনার পাশের ফ্ল্যাটের মানুষ বা আশেপাশের মানুষ, যেটাকে আশেপাশের মানুষ বলা হয়, তারা বলবে কি, আপা আপনি এইটা করলেন, এভাবে এটা রাখেন, জানেন আমি এটা কত সুন্দর করে গুছায় রাখি, আপনি এগুলো গুছায় রাখেন না। আপা আপনার মেয়েটা এমন দেখতে কেমন, দেখতে কালো আপা, আমার মেয়েটা দেখছেন ন্যাচারাল সুন্দর, কত সুন্দর লাগে। আপা আপনার মেয়ে পড়ে না? আমার মেয়ে তো আপা অনেক পড়াশোনা করে, অনেক পড়াশোনা করে। আল্লাহ আপা আপনার মেয়ে প্রেম করে? আমার মেয়ে তো একদমই প্রেম করে না, কিন্তু তার মেয়ে কিন্তু একসাথে পাঁচটা করতেছে। আর কি আপা এটা, আপা ওইটা, আপা এইটা হয়েছে, এইগুলা শুনতে যে ভাই কত বিরক্ত লাগে। মাঝে মাঝে মন চায় যে মানুষগুলারে কিছু বলি। এটা কিন্তু আমার লাইফের ঘটনা না, প্রায় আপাদের মুখে শুনি যে এই পাশে ফ্ল্যাটের ভাবি এটা বইলা যায়, জানেন না এত কষ্ট লাগে। কেন রে ভাই কষ্ট নেবো কেন? নিজের ঘর, নিজের সংসার, নিজের পোলা মাইয়া নিজে কষ্ট করে খাওয়ায় মানুষ করি, পরের কথা শুনন লিগা নেই। আমি এখন পরের কথা কান দিই না, আগে অনেক কান দিতাম। মানে আমার কাছের একটা মানুষের এই স্বভাব আছে, পরের কথা কান দিয়া তার খালি 14 গোষ্ঠীর মান ইজ্জতের পেঁচাল পারবো আমার কাছে আইয়া। এখন মাঝে মাঝে বলি, তোমার মান ইজ্জত নিয়ে তুমি থাকো, আমার কাছে তুমি আইসো না, ঠিক আছে, আমার কাছে আইসো না। কারণ আমার কাছে মানুষের কথা শোনাটা অনেক বিরক্তকর লাগে। মানে আরে ভাই নিজের লাইফ, এত মানুষের কথা কে লেগা শোনো, কী কারণে শোনো, নিজেরটা খাইয়া নিজেরটা পইরা। তো কথাগুলো খারাপ লাগলে বলবেন, ভালো লাগলো কমেন্টে জানাবেন। বাই।